আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি, Jasmin's Cafe and vlogs থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি কাঁচকলার চপ। এখানে আমি ছয়টা কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি, এমনি পানি দিয়ে একটু সামান্য লবণ দিয়ে, আর তিনটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়ে এখন একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার মনটা ভালো না, আপনারা হয়তো কমিউনিটি পড়েছেন। আমার প্রাণপ্রিয় মা এক সপ্তাহ হলো গত হয়েছেন, জান্নাতবাসী হয়েছেন। তো মনটা খুবই খারাপ। এতদিন আপনাদের সাথে যোগাযোগ করি নাই, কোনো প্রকার ভিডিও দেই নাই, ভালো লাগে না। আর এ সময় আমার মনে হয় কারোর এগুলো ভালো লাগে না। তো অনেকদিন যোগাযোগ নাই, আজকে চিন্তা করলাম যে একটা ভিডিও ছাড়ি, আপনাদের সাথে একটু যোগাযোগ রাখলে আমার মনটা হয়তো ভালো লাগবে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের সবথেকে ভালো স্থানে রাখেন। আর পৃথিবীর সকল মায়েরা ভালো থাকুক, সুস্থ থাকুক, যারা কবরে আছেন, যারা পৃথিবীতে আছেন, সবার জন্য আমার অনেক অনেক দোয়া রইল। তো যাই হোক, এখন আমি পাকোড়াগুলো বানাবো, অর্থাৎ চপ বানাবো। তার জন্য ম্যাশ করা কলা আর আলুর সাথে আমি কিছু মশলা দিয়ে দিয়েছি। আমি সময় মতো বলি নাই, একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, এখন বলে দিচ্ছি। হাফ চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি বিট লবণ, হাফ চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া, আর কাঁচা মরিচ কুচি দিয়েছি সাত আটটা, পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি হাফ কাপ, লবণ দিয়েছি স্বাদ মতো, আর কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি। আর এখানে একটা ডিম ফেটে নিয়েছি, কিন্তু পুরো ডিমটা আমার লাগবে না, চার ভাগের এক ভাগ ডিমটা দিয়ে দিলাম, কেননা পুরো ডিমটা দিলে এই মিশ্রণটা একদম নরম হয়ে যাবে, সেই জন্য পুরো ডিমটা কিন্তু আমি দেই নাই। এখন দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি প্রথমে দুই টেবিল চামচ দিচ্ছি, আর পরে লাগলে আমি বলে দিব আমার কতটা লেগেছিল। কর্নফ্লাওয়ারটা দিলে বাইন্ডিংটা ভালো আসে। আর আমি বলতে ভুলে গিয়েছি, আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, যেটা আমি ঘরে করে রাখি। এটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এখানে ভালো করে এখন ম্যাশ করে নিচ্ছি, হাতে আবার মাখিয়ে নিচ্ছি সমস্ত মশলাগুলো একসাথে। প্রিয় দর্শক, বলতে ইচ্ছা করছে না, যদিও মনটা খুব খারাপ, তারপরে বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। আর তার জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন আমার সকল ভিডিওর। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, সকল সকলকে অনুরোধ করছি আমার পেজটি ফলো করে দেওয়ার জন্য। এখনও যারা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার অনেক উপকারে আসবে।
তো আমার এখন মিশ্রণটাকে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি দুই হাতে তালুতে একটু তেল দিয়ে নিয়েছি, নিয়ে আমি চপ আকারে শেপ দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন, যেমন ইচ্ছা তেমন গোল দিতে পারেন, চ্যাপটা করে দিতে পারেন, এই আকারেও দিতে পারেন, বল বানাতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। তো আমি দু একটা এইভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবে। আর এটা কিন্তু ফ্রোজেন করা যাবে। এইভাবে সব চপগুলো তৈরি করে নিয়ে ডিপ ফ্রিজে কিছু সময় এভাবে রেখে দিয়ে, ঘন্টাখানেক রেখে দিয়ে তারপরে বের করে একটা টিস্যু পেপারের উপরে বক্সের মধ্যে টিস্যু পেপার দিয়ে একটা একটা করে লেয়ার করে রেখে দিলে কিন্তু অনেক দিন আপনি প্রয়োজন মতো ভেজে নিতে পারবেন। আমার সব চপগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পেলেন। সরি, চপগুলো বানানো হয়ে গিয়েছে, দেখতে পেলেন। এখন আমি চপগুলো ভাজতে আসছি। আমি একটা চুলায় কড়াই দিয়েছি আর দিয়েছি হাফ কাপ সাদা তেল। খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হবে না, ডুবো তেলেও ভাজা যাবে না, আবার একদম শ্যালো ফ্রাইও করলে ভালো লাগবে না। দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে তেলটা দিয়েছি। তেলটা কিন্তু খুব গরম হওয়া যাবে না, একদম ধোয়া ওঠা গরম করা যাবে না। মিডিয়াম মতো গরম হলেই আস্তে আস্তে চপগুলো দিয়ে দিতে হবে, তা না হলে উপরে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি, কিছু সময় পরে একটু মিডিয়াম করে দিব, তাতে করে চপগুলোর ভিতরটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়, সাবধানে। এই যে আমার এক পাশ কিন্তু হয়ে গিয়েছে, আমার এক পাশটা হয়ে গিয়েছে। আমি এভাবে আরও দু একবার করে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো মাঝে মাঝে একটু উল্টে দিচ্ছি, দুই তিনবার করে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে। ভাজার সময় কাছেই থাকতে হবে আর এভাবে খেয়াল রাখতে হবে, উল্টে উল্টে একটু ব্রাউন কালার করে ভাজলে ভিতরটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু সিদ্ধ করা কলা নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু অনেক মজার হয়, চায়ের টেবিলে, বাচ্চাদের নাস্তায় সব জায়গায় রাখতে পারেন। তো এমনকি এর সাথে যদি আপনারা একটু চিংড়ি মাছ বা চিকেনের কিমা দিয়ে দেন তাহলে কিন্তু পোলাওর সাথে ভাতের সাথেও খাওয়া যেতে পারে। তো আমি এই ধরনের রেসিপিটা সম্ভব হলে পরে আবার দেখাবো। আমার বড়াগুলো কিন্তু হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি এবং পরবর্তী ব্যাচটা আমি আবারও তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। জালটা কিন্তু এখন মিডিয়ামে রেখেছি আর খুব সাবধানে এটা দিতে হবে যাতে করে তেল ছিটে হাতে না লাগে।
আমার এই ব্যাচটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর একবার উল্টে দিয়ে আমি নামিয়ে নিব, তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু ক্রিস্পি হয়েছে। ও কর্নফ্লাওয়ারের কথাটা কিন্তু আমি বলতে ভুলে গিয়েছি। আমি টোটাল চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। আপনারা মিশ্রণটা বুঝে কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন, চাইলে একটু চালের গুঁড়াও দিতে পারেন, তাতে তাতে করে আরও একটু মুচমুচে হবে বেশি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার পাক চপগুলো কিন্তু হয়ে গিয়েছে, একদম দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। টেস্টও কিন্তু অনেক সুন্দর আসছে। আপনারা একবার হলেও ট্রাই করে খাবেন, অনেক ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখলেন সবার সুস্বাস্থ্য কামনা করছি। যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন, বাসার বয়োজ্যেষ্ঠদের প্রতি বিশেষভাবে খেয়াল রাখবেন। আমি কিন্তু বুঝে গিয়েছি আমার মা চলে যাওয়াতে, যেহেতু আমার বাবাও নাই, বয়োজ্যেষ্ঠরা কতটা আপন, কতটা ভালো লাগে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম আবেগের বশে, কিছু মনে করবেন না। আল্লাহ হাফেজ।